কাফনের কাপড় কি অদ্ভুত জিনিস, তাই না? যে বানালো সে বিক্রি করে দিল, আর যে কিনলো সে ব্যবহারই করলো না, আর যে ব্যবহার করছে সে তো জানেই না। দুনিয়াতে থেকে কত দামি দামি পোশাক ব্যবহার করলাম, পোশাক কেনার পরে সময় নির্ধারণ করলাম কোন সময় এই পোশাক পরব। অনেক সময় নতুন জামা কাপড় কিনতাম স্পেশাল দিনগুলোর মধ্যে পরার জন্য। তবে একদিন সবারই নতুন কাপড় পরিধান করতে হবে। সেই পোশাক সবাই পরবে, কিন্তু কখন পরবে, কোন সময় পরবে কেউ জানে না। এজন্যই বলি ভাই, তোমার কাফনের কাপড় হয়তো বাজারে চলে এসেছে, কিন্তু তুমি বেখবর, তোমার কোনো খবর নেই। কত মানুষ কত আশার কত ভরসা নিয়ে দুনিয়ার মধ্যে বেঁচে ছিল। তারা ভাবতো এখনো আমাদের মৃত্যুর সময় হয়নি, আমি আরো অনেক দিন বাঁচবো, আমি এই করতে পারি, আমি সেই করতে পারি, আমার গায়ের মধ্যে অনেক রকম শক্তি আছে। এই আশা আর এই স্বপ্ন নিয়ে বেঁচে ছিল, কিন্তু হঠাৎ আজরাইল তাদের সামনে দাঁড়িয়ে যায়। তারা কখনো কোনো সময় কল্পনাও করতে পারে নাই যে এই মুহূর্তে আজরাইল তাদের সামনে দাঁড়িয়ে যাবে। আজরাইল যখন তাদের সামনে দাঁড়িয়ে গিয়েছিল, তারা তখন হতভম্ব হয়ে গিয়েছিল আর বলেছিল, আজরাইল, আমার তো এখনো সময় হয় নাই, আমি তো আরো অনেক দিন বাঁচব। আজরাইল বলল, না, তোমার সময় শেষ, আমি সঠিক জায়গায় সঠিক সময়ে এসেছি, তুমি দুনিয়াতে আর এক সেকেন্ড সময়ও থাকতে পারবে না, চলে যেতে হবে সেই অন্ধকার কবরে। এজন্যই বলি ভাই, দুনিয়াতে আপনি আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন। যেহেতু বেঁচে আছি, তাহলে আজকে থেকে প্রতিজ্ঞা করেন যে এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আখেরাতের সামানা অর্জন করেই বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে থেকে আখেরাতের সামানা অর্জন করে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।